ভবন যেটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজিএফআই ভবনে খোঁজ মেলে আয়নাঘর নামক একটি জায়গার এবং সেখানে গুম করে রাখা হতো, সেখানে খুন করে রাখা হতো, এমন তথ্য কিন্তু গণমাধ্যমে ভেসে বেড়াচ্ছিল। এবং সেই খবর যখন প্রচারিত হয় গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই সংবাদগুলো দেখার পর আওয়ামী সরকারের আমলে যারা গুম হয়েছেন, সেই গুম হয়ে যাওয়াদের স্বজনেরা এই মুহূর্তে স্বজনদের ছবি নিয়ে কচুক্ষেত বাজারের সামনে, আয়নাঘর বিল্ডিং এর সামনে, ডিজিএফআই ভবনের সামনে মানববন্ধন করছেন এবং বিক্ষোভ মিছিল করছেন। আপনারা সে চিত্রই দেখতে পাচ্ছেন। কেউ তার সন্তানকে 13 বছর আগে হারিয়েছেন, কেউ তার ভাইকে 12 বছর আগে হারিয়েছেন, কেউ তার স্বামীকে 11 বছর আগে হারিয়েছেন। সেই হারিয়ে যাওয়া ভাই, স্বামী, সন্তানকে খুঁজতে আজ এতদিন পর স্বজনরা আবারও আয়নাঘরের সামনে এসে দাঁড়িয়েছেন। যখন সন্ধান মিলেছে, আয়নাঘরে সেই স্বজনদেরকে রাখা হয়েছে যারা কিনা আয়নাঘর থেকে ইতিমধ্যে বের হয়েছেন। অনেকে স্বজনরা বলছেন অনেকে 12 বছর পর বের হয়েছেন, তাই তারা এখানে এসেছেন। যদি 12 বছর পর একজন স্বজন আয়নাঘর থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে তারা বিশ্বাস করেন সে আয়নাঘর থেকে হয়তোবা তাদের স্বজন, তাদের ভাই, তাদের স্বামী, তাদের সন্তানরা ফিরে আসবে। এমন আশা নিয়ে, এমন বুক বাঁধা আশা নিয়ে তারা এই মুহূর্তে আয়নাঘর নামক ডিজিএফআই বিল্ডিং এর সামনে সড়ক দিয়ে মানববন্ধন করছেন, বিক্ষোভ মিছিল করছেন। এবং আপনারা দেখতে পেয়েছেন একজন বয়োবৃদ্ধ মায়ের আহাজারি, বয়োবৃদ্ধ মায়ের কান্না, বুক ফাটা কান্না। তিনি বলছিলেন যে বুক পেতে দিয়েছি, গুলি করেন, তবুও ছেলের সন্ধান দেন, এমনটি কিন্তু তিনি বলছিলেন। এবং দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসংখ্য স্বজন হারা স্বজনেরা এই মুহূর্তে স্বজনদের ছবি নিয়ে তারা দাঁড়িয়েছেন সেই গুম হয়ে যাওয়া স্বজনের সন্ধানের জন্য।
আমাকে গুম সন্তান চাই, নয়তো আমাকেও গুম করে দিক, ফেরবো না, ফেরবো না, ফেরবো না, বুক পাইতে দিছি, গুলি করে দিক, ফেরবো না।
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, তারা বলছিল হয়তো স্বজনদের সংবাদ দিন, না হলে আমাদেরকেও নিখোঁজ করে দিন, এমনটাই বলছিল একজন বয়োবৃদ্ধ মা রিজিয়া বেগম, যিনি কিনা চট্টগ্রাম থেকে নিজের সন্তানের খোঁজে এই মুহূর্তে অবস্থান করছেন কচুক্ষেতে। একজন আমরা দেখতে পাচ্ছি ইফতেখার আহমদ দিনার, তিনি ছাত্রদল নেতা ছিলেন এবং কত সালে তিনি নিখোঁজ হয়েছেন? 2012 সালে নিখোঁজ হয়েছেন। আপনি এবং আপনারা দেখতে পাচ্ছেন ইফতেখার আহমদ দিনারের বোন এই মুহূর্তে ভাইয়ের ছবি হাতে দাঁড়িয়েছেন এবং তিনি ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং 2012 সালে তিনি নিখোঁজ হন এবং তিনি এসেছেন সিলেট থেকে এবং তার ভাই নিখোঁজ হয় ঢাকা থেকে। আমরা একটু তার কাছ থেকে শুনতে চাই যে এত বছর পর কোন আশায়, কেন আপনারা তাদের ছবি হাতে দাঁড়িয়েছেন?
না, আমি 2012 সাল থেকেই আমার ভাইয়ের জন্য, এই যে গুম হয়েছে, আমি তারপর থেকে আমি রাস্তায় লড়াই করতেছি আমার ভাইয়ের জন্য। এই যে 9 বছর পরে বের হলেন না মীর কাসিমের ছেলে ব্যারিস্টার সাহেব, ব্যারিস্টার আরমান, তারপরে যে ব্রিগেডিয়ার যে আজমি উনি বের হলেন, ওনারা যদি এত বছর পরে বের হইতে পারে, তাইলে আমার ভাই কেন 12 বছর পরে বের হতে পারবে না? কেন পারবে না? ওরা বেঁচে আছে, ইনশাআল্লাহ বেঁচে আছে, ইনশাআল্লাহ বেঁচে আছে। যেহেতু কেউ আমাদেরকে বলে নাই ওদেরকে মেরে ফেলছে, এটা তো বলে নাই, বলে নাই যে মেরে ফেলছে, তাইলে আমরা কেন আশা রাখবো না? আমরা আশাবাদী, ইনশাআল্লাহ ওরা ফিরে আসবে। আমরা চাই এইসব সারা বাংলাদেশে যেখানে যতটা আয়নাঘর আছে, টর্চার সেল আছে, সবগুলোর থেকে আমার ভাই সহ প্রত্যেকটা ভাইকে, সারা বাংলাদেশে যতটা ভাইকে গুম করেছে তাদের সবাইকে বের করে দিতে। ধন্যবাদ।
একটু আপনার সাথেও একটু কথা বলতে চাই।
এই যে, এখানে বলো।
আপনি কার ছবি নিয়ে এসেছেন? সে আপনার কে হয়?
আমার ছেলে হয়।
আপনার ছেলে হয়।
আমার ছেলে 6.5 বছর যারা খোঁজ পায় না, তারপরে আমরা থানা গেছি, ডিবি অফিস গেছি, র্যাব অফিস গেছি, কোনো হানে পাই না। এখন পর্যন্ত আমরা খোঁজ পাইতাছি না আমার ছেলে না। আমি অনেক জায়গা ঘুরছি, অনেক কান্নাকান্নি করি, কিন্তু আমার ছেলের এখনো আমি পাইতাছি না। 6.5 বছর ধরে আমার ছেলে নাই। ডিবি অফিস গেছি।
আপনার কি মনে হয় যে আপনার ছেলে বেঁচে আছে?
বেঁচে আছে, কিন্তু না খোঁজ করে রাখছে। আমার ছেলে এখনো বাঁচে আছে, আমার মনে হয় আমার ছেলে বাঁচে আছে।
একটু আপনার সাথে কথা বলতে চাই। আপনার হাতে আমরা যার ছবি দেখতে পাচ্ছি, তিনি আপনার কে হন?
আমার ছোট ভাই। 2013 সাল থেকে ওকে গুম করা হয়েছে। ওকে।